হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো। আমার স্টোরিটা এখান থেকেই শুরু।
ছোট এক গ্রাম, পাখির ডাকে সকাল, মাঠের শেষ মাথা হেলে পড়া সূর্য। আর ঠিক এই গ্রামের এক কোণে একটি ছেলে, যার স্বপ্ন একটু আলাদা। ছোটবেলায় যে কণ্ঠে লুকিয়েছিল সুর, আজ সেই সুরই ছড়াচ্ছে আশেপাশে।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
হ্যাঁ, সে গান গায়। গান তার শখ নয়, ভালোবাসা। স্কুলের অনুষ্ঠানেই শুরু, এখন কলেজের মঞ্চে, গানের দল আর লোকাল প্রোগ্রাম, সবখানেই সে গান গায় মনের তাগিদে।
আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি।
বর্তমানে সে একটি সরকারি কলেজে ভর্তি হয়েছে। পড়ালেখার পাশাপাশি স্বপ্ন দেখে নিজেকে তৈরি করার। তবে গানেই থেমে থাকেনি তার গল্প। নিজের স্বপ্ন পূরণের জন্য তৈরি করেছে একটি লাইব্রেরি। পুরনো বই, গল্প, পরীক্ষার প্রস্তুতি, সবকিছুই পাওয়া যায় তার এই বইয়ের লাইব্রেরির দোকানে। অনেকে বলে এটা ব্যবসা, কিন্তু তার কাছে এটা ভালোবাসার জায়গা। তরুণ এই ছেলেটি বিশ্বাস করে জ্ঞান ছড়ালে আলো ছড়ায়, আর গান গাইলে মন জাগে।
সঙ্গীত, পড়াশোনা প্লাস বিজনেস, এই তিনটি নিয়েই আমার যাত্রা শুরু হয়েছে। সঙ্গীতের প্রতি ভালো লাগা হচ্ছে আমার ছোটবেলা থেকেই। আমাদের মানিকগঞ্জ জেলা শিল্প সংস্কৃতির জেলা। আমরা ছোট থেকে গান, সঙ্গীত, সংস্কৃতি এগুলোর মধ্য দিয়েই বড় হয়েছি। সেখান থেকে আমার গানের প্রতি অনেক ভালো লাগা কাজ করে এবং ছোটবেলায় গান গাইতে পছন্দ করতাম। স্কুল লাইফে গানের যে প্রতিযোগিতা হয়, যেমন জাতীয় শিক্ষা সপ্তাহ, জাতীয় শিক্ষা সপ্তাহে আমি সঙ্গীতে অ্যাটেন্ড করি। সেখানে প্রতিযোগিতা হয় দেশাত্মবোধক গান, লোকসঙ্গীত, তারপরে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, তারপরে আরও অনেক ধরনের গানের ক্যাটাগরি, নজরুল সঙ্গীত, এগুলো আসে।
একদিকে গানের অনুশীলন, অন্যদিকে লাইব্রেরির হিসাব, সব মিলিয়ে চলছে তার দিন। বন্ধুরা পাশে আছে, পরিবারও সাপোর্ট করে। ভবিষ্যতে সে হতে চায় একজন গায়ক ও একজন উদ্যোক্তা।